আর আমি তো 7 মাসের গর্ভবতী।
আচ্ছা,
হ্যাঁ, আমি একটু চোটও খেয়েছি, পড়ে গেছিলাম, লেগেছে। তারপর তো আমি আস্তে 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 নেমেছি।
একজন গর্ভবতী মহিলা তিনি বলছেন যে তিনি আহত হয়েছেন, কিন্তু তারপর থেকে কোনো মেডিকেল অ্যাসিস্ট্যান্স নেই। কতটা ভয় পেয়ে গিয়েছিলেন দিদি?
প্রচুর ভয় পেয়ে গেছি। যখন এরকম হয়েছে মনে করেছে যে আর বাঁচবই না, মরেই যাব। ট্রেনটা তো মানে উল্টে যেতে যেতে একটু থেমে গেল, তারপর আমরা ওইখান থেকে নেমে গেলাম। আমাদের তো সিটের থেকে মানে ফালাই দিছে। তারপর ও তো পড়ে গেছিলাম।
সিট থেকে পড়ে গেছিলেন?
হ্যাঁ, পড়ে গেছিলাম,
হ্যাঁ,
সিট থেকে পড়ে গেছিলাম, ও ছিল,
পড়ে গেছিলাম। আমরা সবাই যার যার উপরে পড়ে গেছি। তারপর যখন এটা থামলো, তারপর আমরা আস্তে আস্তে নামলাম এখান থেকে।
গাড়ি ট্রেনটা কি আস্তে আস্তে যাচ্ছিল?
আস্তে আস্তে
তারপর দাঁড়িয়ে গেছিল,
হ্যাঁ, আস্তে আস্তে, হ্যাঁ দাঁড়িয়ে গেছিল।
দাঁড়িয়ে গেছিল। কোথায় ব্রেক মারলো দু তিনবার করে, মানে ঝাটকা মারলো তিন চারবার করে একটা ঝাটকা মারলো ভূমিকম্পের মতো।
হ্যাঁ, ব্রেক মারলো, হ্যাঁ ঝাক্কা মারলো। আমরা তো মনে করছি ভূমিকম্প নেই হলো, ওটা ভূমিকম্পের মতো।
তারপর
তারপরে তো নেমেই গেলাম আমরা।
মানে সবাই নেমে গেছিল।
যার যেভাবে নেমে গেছে, হ্যাঁ, যা যে যেভাবে পারছে সেভাবে নেমে যাচ্ছে। হ্যাঁ,
আপনারা মানে কোথায় যাচ্ছিলেন? কোথায়, কোথা থেকে যাচ্ছিলেন?
শিয়ালদা যাচ্ছিলাম, আগরতলা থেকে শিয়ালদা।
রেল থেকে কোনো সাহায্য পেয়েছেন কিছু এখন অব্দি?
কিছু বলেনি এখন পর্যন্ত, কেউ কিছু বলেনি। বলছে কি ট্রেন যাবে না কি, কিছু বলেনি। কেউ বলছে যাবে, কেউ বলছে যাবে না।
কোনো খাবার থেকে আরম্ভ করে কোনো কিছু স্থানীয় প্রশাসন থেকে কাছ থেকে কোনো রকম সাহায্য?
হ্যাঁ, সেটা বলছে না, কিছুই দেয়নি আমাদের।
আমরাও দেখছি যে এখানে যদি সেই ক্ষেত্রে কেউ থাকেন তাহলে সেই ক্ষেত্রে যাতে পাঠানো যায়।
বলবো জার্কিং হচ্ছে একবারে। আমরা কী হয়েছে হচ্ছে ঘাবড়ে গেছি একবারে, একবার পড়ে গেছি। আর ট্রেনটা হিলছে এখন, হেলা ডলা করছে একবারে, পড়ে গেছি। সবাই বলছে অ্যাক্সিডেন্ট হলো, ডেরমেন্ট হলো বলে।
बहुत बच्चे लोग डर गए थे, सीट से सारे बच्चे लोग नीचे हो गए थे। बहुत दर्दनाक, सब लोग हम लोग डर के एकदम सहमे हुए बैठे हुए हैं।
বয়স্ক মহিলা, বৃদ্ধা, তার কিন্তু আঙ্গুলে কিভাবে চোট লেগেছে, কোনো সাহায্য করতে রেল এসছে কোনো রকম সাহায্য? এই যে ভয়াবহ একটি ঘটনা, উত্তরবঙ্গ সাক্ষী থাকলো রেল দুর্ঘটনার। Kanchenjunga Express কে এসে পিছন থেকে মালগাড়ির ধাক্কা, দুটো বগি লাইনচ্যুত হলো। এখন দেখার বিষয় এই গাফিলতির দায় কে নেয়। ক্যামেরা প্রীতম চক্রবর্তীর সাথে আবির দত্ত, ABP Ananda. কি অবস্থা এখানে হয়ে রয়েছে, একেবারে দুমড়ে মুচড়ে গেছে খেলনার মতন, বা এখানে দেশলাই বাক্সর মতন যেমন একটা একটার উপরে একটা থাকে, ঠিক সেই ছবিটা দেখা যাচ্ছে বাইরে থেকে শূন্যে ভাসছে। আমরা কথা বলেছিলাম যাত্রীদের সঙ্গে, তারা কিন্তু রেলের গাফিলতির প্রসঙ্গ বারবার করে তুলছেন এবং অভিযোগ করছেন যে একের পর এক কন্টেনার সেটা এইভাবেই দুমড়ে মুচড়ে পড়ে রয়েছে পাশের লাইনে, অর্থাৎ ডাউন লাইনেও। এবং তোমাকে দেখাচ্ছি যে এখানে একাধিক যে চাকা দেখা যাচ্ছে, এই একটি চাকা মালগাড়ির যেটা ঠিকভাবে রয়েছে বা লাইনেই রয়েছে, পাশের এই যে চাকা সেটা ডিরেলড হয়ে গেছে। অর্থাৎ যে জার্ক এবং অর্থাৎ যে একটা যে ধাক্কা, সেই ধাক্কাটা কিন্তু যথেষ্টই। রেলের মাঝখানের জায়গাতেও বেশ কিছু ক্ষত বা ভেঙে গিয়েছে অংশ, সেগুলো আমরা দেখতে পাচ্ছি। এবং এই যে ঘটনায় সেখানে আশেপাশে বসতি সেরকম নেই, কিন্তু সেখানে যেটা রয়েছে সেটা হচ্ছে বেশ কিছু ক্ষেত বা সেখানে চাষের জমি, সেগুলোতে বেশ কিছু কিন্তু ক্ষয়ক্ষতি ছবিটা আমরা দেখতে পেলাম।